শিক্ষাগুরুর মর্যাদা, কবি কাদের নওয়াজ বা কবি কাজী কাদের নওয়াজ, তিনি এই কবিতায় শিক্ষকদের মাহাত্ম্যের বর্ণনা করেছেন। মূলত এই কবিতায় শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় শিক্ষকের মর্যাদার কথাই বর্ণনা করা হয়েছে। কবিতায় শিক্ষক বাদশাহ আলমগীরের ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছিলেন। এই ঘটনার সূত্র ধরেই কবিতার বক্তব্য তুলে ধরেছেন। বাদশাহ আলমগীর একদিন দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢালছেন এবং শিক্ষক নিজের আঙুল দ্বারা সেই পা ধৌত করেছিলেন। বাদশাহ আলমগীর আসলে এতে মোটেও সন্তুষ্ট ছিলেন না। তিনি প্রত্যাশা করেছিলেন তার সন্তান পায়ে পানি ঢেলে দিবে এবং পা নিজের হাতে ধুয়ে দিবে, তবেই তার সন্তান নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষক হলো একটি জাতির মেরুদণ্ড, আর শিক্ষক হলেন এই সমাজের কাণ্ডারি, এই রাষ্ট্রের কাণ্ডারি। তাই সমাজে শিক্ষকের মর্যাদা আদতে সবার উপরে। এটাই ছিল কবি কাজী কাদের নেওয়াজের মূল বক্তব্যের বিষয়। Thank you.